সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের বিষয় হচ্ছে Changing Sentence Assertive থেকে Exclamatory। আমরা মাত্র একটি সূত্র দেখব এবং এই সূত্রটির সাহায্যে Assertive Exclamatory একদম খুব সহজেই আমরা চেঞ্জ করব। সূত্রটি হচ্ছে এ বা এন থাকলে what a বা এন, আর এ বা এন না থাকলে হাউ। আমরা যখন Assertive থেকে Exclamatory করব, আমরা এই সূত্রটার প্রতি খেয়াল রাখবো, এ বা এন থাকলে what a বা এন, এ বা এন না থাকলে হাউ। আচ্ছা, এই এ বা এন কোথায় থাকবে চলো আমরা এটা দেখে নিই। আমরা Assertive সেন্টেন্সকে যখন যেই Assertive সেন্টেন্সটাকে দিবে Exclamatory করার জন্য, ওই Assertive সেন্টেন্সের স্ট্রাকচার কি? আগে থাকে সাবজেক্ট, তারপর থাকে ভার্ব, সাবজেক্ট প্লাস ভার্ব। এখন সাবজেক্টের পরে থাকবে অ্যাডজেক্টিভ। কি থাকবে? অ্যাডজেক্টিভ। কেন? অ্যাডজেক্টিভ ছাড়া এটাকে Exclamatory করা যাবে না। অ্যাডজেক্টিভটা দেখেই আমরা আশ্চর্য হব, কারণ এটা বিশেষণ, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, এটা হচ্ছে বিশেষণ। তাহলে এই অ্যাডজেক্টিভটা দেখে আমরা বুঝতে পারবো যে আমরা এখানে এটাকে Exclamatory করব, আমরা কোন নিয়মে করতে পারবো। অ্যাডজেক্টিভের আগে যদি এ বা এন থাকে, এ বা এন থাকে, তাহলে আমরা what a বা এন দিয়ে করব। আর অ্যাডজেক্টিভের আগে যদি এ বা এন না থাকে তাহলে আমরা হাউ দিয়ে করব। তাহলে চলো দেখে নিই কিভাবে আমরা Assertive কে Exclamatory করব। আমরা শুধু এ আর এন দিয়ে। যখন আমরা হোয়াট এর বাক্যটা লিখবো তখন what a বা এন, তারপরে লিখবো অ্যাডজেক্টিভ। হুম অ্যাডজেক্টিভ লেখার পরে আমরা এখানে নাউন থাকবে, what a বা এন পরে অ্যাডজেক্টিভের পরে কি থাকবে? নাউন থাকবে। আমরা নাউনটা লিখবো, অথবা সবটা সেন্টেন্স লিখেও সবার শেষে আমরা সাবজেক্ট ভার্ব লিখতে পারি। হ্যাঁ, সাবজেক্ট প্লাস ভার্ব, অথবা এখানে নাউনটা লিখে তারপরে আমরা বাকি অংশ সাবজেক্ট ভার্ব লিখে বাকি অংশ লিখে আশ্চর্যবোধক চিহ্ন দিব। আর যেখানে এ বা এন না থাকবে, হ্যাঁ, যখন হাউ এর সেন্টেন্সটা হবে তখন how plus adjective plus subject তারপরে ভার্ব, মানে how adjective subject verb এবং শেষে আশ্চর্যবোধক চিহ্ন। তাহলে কি দেখাচ্ছে, আমরা what a বা এন এর সময় অ্যাডজেক্টিভের পরে বাকি অংশ লিখে অথবা শুধু নাউনটাও লিখে তারপরে সাবজেক্ট ভার্ব লিখতে হবে। আর এখানে হাউ এর সময় how adjective subject verb লিখে ফেলতে হবে, তারপরে বাকি অংশ। যেমন দেখো, আমি একটা এক্সাম্পল দিই। যদি আমি বলি she is very attentive to her studies, তাহলে এই সেন্টেন্সটাকে আমরা যদি বলি Exclamatory করতে, তাহলে Exclamatory করার জন্য আমরা শুধু এটা দেখবো, আমরা সাবজেক্ট সাবজেক্ট ভার্বের পরে অ্যাডজেক্টিভ আছে। হ্যাঁ, অ্যাডজেক্টিভের পরে অ্যাডজেক্টিভের আগে যদি কোনো অ্যাডভার্ব থাকে, যেমন অ্যাডজেক্টিভ অ্যাডভার্বটা মানে কাজটা কেমন ইন্টেন্সিফায়ার থাকে, ভেরি, রিয়েলি, তারপরে অ্যাবসলিউটলি, এইরকম কোন ইন্টেন্সিফায়ার যেটা অ্যাডজেক্টিভটাকে তীব্র করছে, তাহলে এগুলোকে বলে ইন্টেন্সিফায়ার। তাহলে ইন্টেন্সিফায়ার যদি থাকে আমরা এগুলো বাদ দিব, কারণ একটা জিনিস যখন ভেরি অ্যাটেন্টিভ তখন তো আমরা এটা দেখে আশ্চর্য হবো। অ্যাডজেক্টিভের আগে ভেরি থাকলে বা গ্রেট, হ্যাঁ রিয়েলি, এইগুলো থাকলে আমরা যখন এটা খুব সুন্দর, ওই জিনিসটাকে বলবো আমরা কি সুন্দর, হ্যাঁ খুব বড়, আমরা বলবো কত বড়, খুব চালাক বলবো কি চালাক বা কত চালাক, এরকম ভাবে আমরা বলবো। তাহলে আমরা অ্যাডজেক্টিভের আগে যে ইন্টেন্সিফায়ার থাকবে, হ্যাঁ এটাকে আমরা বাদ দিব। হ্যাঁ, তাইলে আমরা দেখবো এখানে অ্যাডজেক্টিভ অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভের আগে হোয়া মানে এ বা এন আছে কিনা। যদি এ বা এন থাকে তাহলে আমরা what a বা এন দিয়ে করব, আর যদি এ বা এন না থাকে তাহলে আমরা হাউ দিয়ে করব। যেহেতু এখানে অ্যাডজেক্টিভের আগে ভেরি আছে কিন্তু এ বা এন নাই, he is very attentive to her studies, তাহলে আমরা how adjective subject verb এই নিয়মে করব, how adjective subject verb. তাহলে how attentive, how attentive subject verb হচ্ছে she is, how attentive she is, পরে বাকি অংশ to her studies, to her studies. তাইলে আমরা how adjective subject verb লিখে বাকি অংশটা আমরা লিখব। হ্যাঁ, এরপর আমরা আরো এক্সাম্পল দেখি। She was really helpless. যদি আমরা এই বাক্যটাকে আমরা Exclamatory করি, আমরা দেখব সাবজেক্ট ভার্বের পরে কি আছে, রিয়েলি অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্বটাকে আমরা নিব না, মানে এটা অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব ইন্টেন্সিফায়ার, হেল্পলেসটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে আমরা হেল্পলেস how helpless লিখবো, কারণ হেল্পলেস আগে হেল্পলেস এর আগে এ নাই, এ বা এন নাই, তাহলে এ বা এন না থাকলে how, how adjective, how helpless she was, how helpless she was, শেষে আশ্চর্য চিহ্ন দিতে হবে, আশ্চর্য চিহ্ন না দিলে বাক্যটা হবে না। তাহলে how helpless she ওয়াজ। এভাবে আমরা এ থাকলে আমরা হোয়াটে দিব, এ না থাকলে হাউ। এখন আমরা এ দিয়ে দেখি কিভাবে একটা বাক্য থাকতে পারে। The man caught a very big fish, the man caught a very big fish. এখন চলো আমরা এ দিই, তাহলে এ আছে এখানে বিগ মানে ভেরি তো বাদ, ভেরি থাকবে না, তাহলে the man caught a big fish এটা আমাদের ধরতে হবে। তাহলে এ থাকলে কি what a, subject ভার্বের পরে যদি অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডজেক্টিভের আগে এ থাকলে what a, এ বা এন থাকলে what a বা এন দিয়ে শুরু হবে, আর এ বা এন না থাকলে হাউ দিয়ে শুরু হবে। তাহলে চলো এ এ থাকাতে আমরা কি লিখবো, what a, what a, তারপর বাকি অংশ লিখবো বিগ ফিশ, তারপরে subject verb the man caught, the man C A U G H T, the man caught, আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। এভাবে যখন এ থাকবে, অ্যাডজেক্টিভের আগে এ বা এন থাকবে, তখন আমরা what a দিয়ে শুরু করব, what a বা এন দিয়ে শুরু করবো। যেমন he gave an excellent idea, excellent idea. তাহলে he gave an excellent idea, এই সেন্টেন্সটাকে আমরা যদি Exclamatory করি, আমরা এখন দেখবো আমরা সাবজেক্ট ভার্বের পরে এ আছে কি নাই। এ বা এন থাকলে আমরা what a বা এন দিয়ে শুরু করব। তাহলে এক্সিলেন্ট যেহেতু ই হচ্ছে ভাওয়েল, আমরা what N লিখবো, what an excellent idea, excellent idea. তারপরে he gave subject verb লিখতে হবে, শেষে he gave আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। তাহলে আমরা কি শিখলাম? আমরা এ বা এন থাকলে what a বা এন লিখবো, আর এ বা এন না থাকলে হাউ লিখবো। তবে অ্যাডজেক্টিভের পূর্বে থাকবে what a বা এন। হ্যাঁ, যখন আমরা হাউ দিয়ে লিখবো, how adjective, তার হ্যাঁ what how adjective subject verb, R what a বা এন দিয়ে যখন লিখবো what a বা এন অ্যাডজেক্টিভ, তারপর বাকি অংশ লিখে আমরা সাবজেক্ট ভার্ব লিখবো। হ্যাঁ, বাকি অংশ নাউন থাকবে, আর যদি অতিরিক্ত অংশ থাকে তাহলে আমরা সাবজেক্ট ভার্বের পরে লিখবো। আমাদের সূত্র কি ছিল? আমরা যখন এ থাকবে তখন আমরা এ বা এন থাকবে, আমরা what a বা এন দিয়ে শুরু করব, আর এ বা এন না থাকলে আমরা হাউ দিয়ে শুরু করব। কোথায়? অ্যাডজেক্টিভের আগে। মানে অ্যাডজেক্টিভের আগে যদি এ বা এন থাকে তাহলে আমরা what what a বা এন দিয়ে শুরু করব, আর অ্যাডজেক্টিভের আগে যদি এ বা এন না থাকে আমরা হাউ দিয়ে শুরু করব। তাহলে চলো দেখে নি আর কয়েকটি example. Cricket is a very exciting game. আমি আগে বলছি যদি কোনো ইন্টেন্সিফায়ার থাকে অ্যাডজেক্টিভের পূর্বে ভেরি, রিয়েলি, গ্রেট, অ্যাবসলিউটলি এইগুলা বাদ যাবে। তাহলে এ থাকাতে আমরা what a বা এন দিয়ে শুরু করব। হোয়াট যেহেতু ই হচ্ছে vowel, what an, what an সবটা লিখবো exciting game, what an exciting game cricket is, cricket is আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। হ্যাঁ, the boy was really brilliant, তাহলে রিয়েলি ইন্টেন্সিফায়ার বাদ, অ্যাডজেক্টিভ হচ্ছে ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্টের আগে আমরা দেখতে পাচ্ছি এ বা এন নাই, তাহলে how brilliant, how how brilliant the boy was. আমরা দেখতে পাচ্ছি এখানে হি রুটের পরে এ আছে, তাহলে ভেরি ইন্টেন্সিফায়ার বাদ, ইন্টারেস্টিং স্টোরি, তাহলে এ থাকাতে আমরা what a বা এন, যেহেতু এটা হচ্ছে ভাওয়েল আমরা what N দিব, what an interesting story, interesting story. তবে কি হি রোট সাবজেক্ট ভার্ব লিখবো এখন, হি রোট লিখে আশ্চর্যবোধক চিহ্ন দিব। তারপরে they won a wonderful match, তাহলে এ থাকাতে আমরা what a, এ থাকলে পরে ভেরি নাই, না থাকলে কোনো অসুবিধা নাই, থাকলে বাদ, ভেরি রিয়েলি গ্রেট ইন্টেন্সিফায়ার গুলো বাদ। What a wonderful match they won, they won লিখবো, দে ওন লিখে আশ্চর্যবোধক চিহ্ন দিব। তাহলে আমরা এ থাকলে অ্যাডজেক্টিভের আগে সাবজেক্ট ভার্বের পরে যে অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডজেক্টিভের আগে যদি আমরা এ বা এন দেখি তাহলে আমরা what a বা an plus adjective dot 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 মানে নাউন থাকলে নাউন লিখবো, তারপরে আমরা সাবজেক্ট ভার্ব লিখবো, লিখে শেষে কোশ্চেন মানে আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। আর যদি অ্যাডজেক্টিভের পূর্বে এ বা এন না থাকে তাহলে how adjective subject verb লিখবো, মানে হাউ লিখে অ্যাডজেক্টিভ লিখবো, তারপরে সাবজেক্ট ভার্ব লিখে তারপরে বাকি অংশটা আমরা লিখবো। তারপরে দেখো আমরা আরেকটি বাক্য দেখি, I wish থাকলে আমরা ইফ লিখবো, I wish থাকলে আমরা কি লিখবো? ইফ লিখবো। যেমন যদি থাকে I wish I were a bird, হ্যাঁ তাহলে এটা Exclamatory করলে I wish এর জায়গায় কি লিখবো? If, if I were a bird, if I were a bird. যদি I wish I had much money exclamatory করি তাহলে আমরা I wish এর জায়গায় কি লিখবো? ইফ লিখবো, if I had much money, হ্যাঁ আশ্চর্যবোধক চিহ্ন। তাহলে এটাই ছিল Assertive থেকে Exclamatory sentence রূপান্তরের নিয়ম। চলো আমরা এখন দেখে নিই Exclamatory sentence কিভাবে Assertive রূপান্তর করব। Exclamatory sentence গুলোকে যখন আমরা Assertive রূপান্তর করব তখন আমরা একটা সূত্র ব্যবহার করব। সূত্রটা হচ্ছে what a বা এন থাকলে আমরা এ ভেরি লিখবো, আর হাউ থাকলে শুধু ভেরি লিখবো। হ্যাঁ, তবে হোয়াট মানে ভেরি লেখা কিন্তু বাধ্যতামূলক না, আমরা দেখবো এ what a আছে অথবা হাউ কি আছে, আমরা এ অথবা এন, যেহেতু Assertive করবো আমরা সাবজেক্ট প্লাস আমরা ভার্ব লিখবো, সাবজেক্ট ভার্বের পর আমরা কি লিখবো? অ্যাডজেক্টিভ লিখবো। এখন যদি এখানে what a বা এন হয় তাহলে অ্যাডজেক্টিভের আগে আমরা এ বা এন দিব, আর হাউ থাকলে অ্যাডজেক্টিভের আগে এ বা এন দিব না। এখানে একদম সহজ, what a R how এর পরে থাকবে অ্যাডজেক্টিভ, এই what a বা হাউ এর অ্যাডজেক্টিভটাকে আমরা কি করব? সাবজেক্ট ভার্বের পরে লিখবো। আর সাবজেক্ট ভার্ব কোথায় থাকবে? What a বা এন এর পরে থাকবে অ্যাডজেক্টিভ, তারপরে বাকি অংশ মানে একাধিক নাউন থাকতে পারে, অন্য কোনো ওয়ার্ড থাকতে পারে, তারপরে সাবজেক্ট ভার্ব থাকে পিছনে। আর হাউ এর সময় how adjective subject verb, how adjective subject verb থাকে। তাহলে চলো আমরা এক্সাম্পলগুলো দেখে নিই। What an, what an, তাহলে এ আছে, আমরা অ্যাডজেক্টিভের সাথে এ রাখবো। তাহলে what an industrious বয়, তাহলে সাবজেক্ট ভার্ব কোথায়? এই যে সাবজেক্ট ভার্ব হচ্ছে ইউ আর পিছনে, তাহলে ইউ আর কে যেহেতু Assertive করতে হবে আমরা ইউ আর সামনে লিখবো ইউ আর। এখন এ থাকে, এ আছে, তাহলে এ ভেরি, what an থাকলে আমরা a very, what a বা এন থাকলে আমরা কি লিখবো? A very. তবে আমরা ভেরি না লিখলেও পারি, ভেরি লিখলে একটু সুবিধা, একটু মনে রাখতে সহজ, যে what a বা এন থাকলে এ ভেরি আর how থাকলে শুধু ভেরি। তাইলে আমরা কি লিখবো এখানে? A very, a very industrious boy, industrious boy, full stop. তাহলে you are a very industrious boy, আর যদি ভেরি না লিখি তাহলে you are an industrious boy. হ্যাঁ, তারপরে দেখো যদি হাউ থাকে, হাউ মানে শুধু ভেরি, how মানে শুধু ভেরি, ভেরি না দিলে অসুবিধা নাই, নিয়ম হচ্ছে সাবজেক্ট ভার্ব আগে আনতে হবে Assertive এর নিয়ম অনুসারে। The girl মানে এখানে আছে how adjective subject verb, এই নিয়মে থাকবে। হাউ এর সেন্টেন্স গুলো এইভাবে থাকবে, how adjective subject verb. R what এর যে সেন্টেন্সটা, what what ever এর সময় সাবজেক্ট ভার্বটা একটু পিছনে থাকে, মাঝখানে থাকতে পারে, আবার সবার শেষে থাকতে পারে। তাই the girl, হ্যাঁ, is, verb হচ্ছে ইজ। এখন তুমি ক্লেভার লিখতে পারো অথবা ভেরি ক্লেভার, ভেরি একটা ইন্টেন্সিফায়ার দিবা, যেহেতু এটা Exclamatory Sentence আমরা Assertive করছি, Exclamatory Sentence অ্যাডজেক্টিভটার সাথে বেশিরভাগ সময় একটা ইন্টেন্সিফায়ার যুক্ত থাকে, এবং আমরা যখন Assertive করবো তখন আমরা ইন্টেন্সিফায়ার দিয়ে দিব, কারণ what ever how মানে এটা খুব সুন্দর বা খুব বড়, খুব হ্যাঁ নাইস, ভেরি বিউটিফুল এরকম বোঝাই, আমরা এই জন্য ভেরিটা লিখলে ভালো। তাহলে ভেরি ক্লেভার, শেষে full stop. The girl is very clever. আবার দেখি আমরা what a, তাহলে what a আছে আমরা এ ভেরি লিখবো। সাবজেক্ট ভার্ব কোথায়? It is. Subject হচ্ছে ইট, ভার্ব হচ্ছে is. Assertive করলে সাবজেক্ট ভার্ব সবার আগে, তাহলে it is what a আছে আমরা লিখবো এ ভেরি নাইস বার্ড। হ্যাঁ, আবার দেখো how speedy ইট ওয়াজ, তাহলে হাউ আছে শুধু ভেরি, আমরা এ দিব না, তাহলে সাবজেক্ট ভার্ব কি? It is. It is how speed হচ্ছে very speedy, very, it is very speedy. তাহলে আমরা এইভাবে what ever how থাকলে ভেরি বা গ্রেট, what ever how থাকলে ভেরি বা গ্রেট, what ever how থাকলে ভেরি বা গ্রেট, এই সূত্র যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজে Exclamatory Sentence গুলাকে আমরা Assertive রূপান্তর করতে পারবো। চলো দেখে নিই আরো কয়েকটা ছোট ছোট নিয়ম আছে, এই নিয়মগুলো দেখে নিই। চলো এখন দেখে নিই Exclamatory থেকে Assertive করা ছোট ছোট কয়েকটা নিয়ম। যেমন যদি ইফ থাকে Exclamatory Sentence আমরা অ্যাসার্টিভে I wish লিখবো, হ্যাড থাকলে I wish লিখবো, উড that থাকলে I wish লিখবো। মানে ইফ এর জায়গায় শুধু I wish, বাকি আর কোনো পরিবর্তন হবে না। যেমন এখানে ইফ এর জায়গায় কি লিখবো? I wish.
তারপরে I were a bird, যে I were a king যেটা সেটা লিখবো I wish I were a king, যা আছে তাই হবে, ফুল স্টপ। আবার এখানে হ্যাড, হ্যাডের জায়গায় কি লিখবো? I wish. তাহলে I wish লিখে I had লিখতে হবে, কারণ হ্যাড হচ্ছে সেন্টেন্সের ভার্ব, হ্যাঁ, এই জন্য হ্যাডটাকে এখানে লিখতে হবে। I wish I had the wings of a bird, যেভাবে আছে সেভাবে লিখে full stop. I wish I had the wings of a bird. Would দ্যাটের জায়গায় লিখতে হবে আবার হ্যাড, হ্যাড, হ্যাঁ সরি I wish, would এর জায়গায় কি লিখবো? I I wish, I wish I could be a child again লিখে ফুল স্টপ দিতে হবে। তাইলে ইফ থাকলে I wish, had থাকলে I wish, would that থাকলে I wish. চলো আরেকটা নিয়ম দেখাই তোমাদেরকে। চলো এখন দেখে নেই Exclamatory থেকে Assertive করার আরো কয়েকটা নিয়ম। যেমন Exclamatory sentence যদি ইন্টারজেকশন গুলো থাকে, যেমন hurrah, alas, wow, fie, bravo, এই এই ইন্টারজেকশন গুলো যদি থাকে তাহলে আমরা হুররা মানে কি, কি মজা, মানে খুব মানুষ যখন খুব আনন্দ থাকে তখন হুররা বলে, তখন হুররার জায়গায় আমরা কি লিখবো? It is a matter of joy that, এটা আনন্দের বিষয়। এলাস মানে হাই, হ্যাঁ মানে মানুষ দুঃখ, হাই হাই, অনেক মানুষ বলে না হাই হাই আমার কি হলো এটা, হ্যাঁ তাহলে it is a matter of sorrow that. আবার ওয়াও মানে দারুণ, তাহলে it is a matter of wonder wonder that. হ্যাঁ ফাই মানে ছি ছি, it is a matter of disgust that. আবার ব্রাভো মানে বাবা, হ্যাঁ বা সাবাস, তখন কি it is a matter of applaud that, তারিফ করার বিষয়। যেমন দেখো যদি হুররা থাকে আমরা হুররার জায়গায় লিখবো it is a matter of joy that, হ্যাঁ লিখে বাকি সেন্টেন্সটা আমরা হুবহু লিখে দিব, কোনো পরিবর্তন হবে না। We have we have won the game, we have won the game. আবার একইভাবে আমরা এলাসের জায়গায় লিখবো it is a matter of sorrow, দুঃখের বিষয়, সরু দ্যাট, হ্যাঁ তারপরে সেন্টেন্সটা বাকি অংশ লিখে দিব I am undone, I am undone, শেষে ফুল স্টপ। তাহলে আমরা এইভাবে সূত্রের সাহায্যে Assertive সেন্টেন্স গুলোকে Exclamatory এবং Exclamatory sentence গুলোকে Assertive রূপান্তর করতে পারি।